কক্সবাজারে আসলাম, অল্প টাকায় থাকলাম, অনেক জায়গা ঘুরলাম, কিন্তু না খাইলে তো আর চলবে না। তাই এখন খাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। চলুন দেখি কক্সবাজারে কোথায় কি খাওয়া দাওয়া পাওয়া যায়। এখন আমরা সুগন্ধার যে মেইন পয়েন্টটা, সুগন্ধা পয়েন্টে আছি। সুগন্ধা পয়েন্টের আশেপাশে কোথায় কি খাবারের ব্যবস্থা আছে সেটাই এখন দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুগন্ধা পয়েন্টে বেশ কিছু হোটেলে ঘোরাঘুরি করার পরে দেখলাম এখানে খাবার দাবারের রেট অলমোস্ট সেম, 10-15 টাকা কম বেশি হবে। তাই মোটামুটি এখানে ভালো মানের একটা হোটেলে আমরা খাওয়া দাওয়া করলাম। কি খেলাম সেটাই আমরা প্রেফার করব, যা আমরা এখানে ট্রাই করেছি। তাহলে চলুন সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
খাবারের মেনুটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে খাবারের মেনু উইথ প্রাইস লিস্ট। আমরা নিয়েছিলাম 250 টাকার কোরাল মাছ। কোরাল মাছের দুইটা আইটেম এখানে ছিল। সাথে নিয়েছিলাম 150 টাকার 6 আইটেমের ভর্তা। ভর্তাগুলো কিন্তু অসাধারণ ছিল। শসা, লেবু এটা তো ফ্রি পেয়েছিলাম। 20 টাকা করে মাথাপতি ডাল এবং 80 টাকার লইট্টা শুটকি ভুনা, সাথে 50 টাকা করে মাথাপতি ভাত।